আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি, Jasmin's Cafe & vlogs থেকে। আপনারা দেখছেন আমার নতুন রেসিপি। আজকে করে দেখাবো ধুন্দুল দিয়ে মাছের একটা সুন্দর রেসিপি। ধুন্দুল দিয়ে সব রকম মাছই কিন্তু ভালো লাগে। তো আজকে আমি সেই ধরনের একটা রেসিপি হাতে মাখিয়ে করব। আশা করব ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি আজকে গাছ থেকে ধুন্দুল তুলে রান্না করব। আর এটা হলো আমার বাবার বাড়ির ছাদের দৃশ্য। মাটিতে গাছটা লাগিয়েছে, কিন্তু এটা দোতলার ছাদের উপরে এই ধুন্দুলগুলো হয়েছে, অর্থাৎ গাছগুলো উঠে আসছে উপরে। আর নেটটা নিয়ে দিয়ে ধুন্দুল গাছটা বড় করেছে আর কি। প্রচুর ধুন্দুল ধরেছে, অনেক ধুন্দুল ধরেছে। তো আমি গিয়েছিলাম, তো সেখান থেকে আমি কয়েকটা ধুন্দুল নিয়ে আসছি। আর এসে আমি আমার বাসায় রান্না করেছি মাছ দিয়ে, সেটা আজকে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর ধুন্দুল গাছ হয়েছে, ফুল ফুটেছে আর কত ধুন্দুল ধরেছে। আমি এখন এই ধরনের কয়েকটি ধুন্দুল ছিঁড়ে নিব গাছ থেকে। তো ধুন্দুল ছেঁড়াগুলা আমার কীভাবে যেন স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারলাম না। তো বাসায় চলে আসছি, আমি কয়েকটা ধুন্দুল নিয়ে আসছি, তার থেকে তিনটা ধুন্দুল নিয়েছি। ধুন্দুলগুলো তো অনেক বড় ছিল, তো আমার তিনটা হলেই যথেষ্ট, আরও আছে কিন্তু তিনটা রান্না করব আজকে। আর এভাবে উপরের স্কিনটা ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা আলু দিয়েছি, আলুর স্কিনটা ফেলে লম্বা করে কেটে নিয়েছি। তো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে যাব। চুলায় একটা কড়াই দিয়েছি, আর এটা হলো লোহার কড়াই। আর এই লোহার কড়াইয়ে আমি মাছ ভাজতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি এখানে পার্শে মাছ নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে আমি পার্শে মাছগুলোকে ভেজে নিচ্ছি প্রথমে। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে নিলেই হবে। খুব বেশি কড়া করে ভাজলে আমার কাছে মনে হয় মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো মোটামুটি একটু ব্রাউন কালার হলে আমি নামিয়ে নিব। আমি দুই পিঠ এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমার এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি হালকা করে ভাজবো এই জন্য মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
তো আমি এই তেলে আর এক ব্যাচ মাছ ভেজে নিব। এইভাবে আমি প্রতিটা মাছই সুন্দর করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, প্লিজ আমাকে আমার পাশে থাকবেন, ফলো করে দিবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। যারা ভিডিওতে এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখন মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজার তেলে কিন্তু আমি আজকে রান্না করব। চুলায় একটা কড়াই দিয়েছি আর মাছ ভাজার তেলটা দিয়ে দিয়েছি, আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাপের পেঁয়াজ কুচি দিলাম, 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, আর হাফ টি স্পুন দিয়েছি আদা বাটা, হাফ টি স্পুন দিয়েছি রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিলাম হাফ টি স্পুন, লাল জিরার গুঁড়া দিলাম 1 স্পুন, হলুদ দিলাম হাফ টি স্পুন। তো বলে রাখছি, ধুন্দুল কিন্তু খুব বেশি মশলা দিয়ে রান্না করলে টেস্টটা ভালো আসে না। এভাবে পরিমাপ মতো হালকা হালকা মশলা দিয়ে হাতে মাখিয়ে যে কোনো মাছ দিয়ে আপনি রান্না করতে পারেন। মাছটা ভেজে নিলেও চলবে, না ভাজলে কাঁচা মাছ দিয়েও রান্না করলে কিন্তু মন্দ হয় না। তো আমি ভালো করে এই মিশ্রণগুলো একসাথে মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধুন্দুল আর আলু। ধুন্দুল আর আলু দিয়ে আবারও ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখানো তরকারিটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হয়, যাতে করে সমস্ত মশলাগুলো তরকারির ভিতরে প্রবেশ করে। এই জন্য একটু সময় ধরে ধৈর্য ধরে হাতে মাখানো সব তরকারিগুলো কিন্তু রান্না মাখিয়ে নিতে হয়। তো আমার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। খুব বেশি পানি কিন্তু লাগবে না, এই মগের এক মগ পানি দিয়েছি। ধুন্দুল থেকে এমনি পানি উঠবে। তো এটা পরিমাপ মতো দিয়ে নেবেন আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান আর কি। তো আমি এভাবেই দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে এখন 10 মিনিট আমি পরে এসে দেখাবো কেমন হয়েছে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। 10 মিনিট পরে এই যে অবস্থায় আসছে, বলক উঠে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো টেস্ট আসে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুব ভালো টেস্ট আসে। তো আমি আজকে পার্শে মাছ দিয়ে রান্না করে দেখাচ্ছি। আর আমার ধুন্দুলটা বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলাকে দিয়ে দিলাম। আর এই মাছগুলাকে কিন্তু আলতো হাতে একটু মিশিয়ে দিব। যেহেতু পার্শে মাছ কিন্তু খুব নরম প্রকৃতির মাছ, তো একটু সাবধানে তরকারির সাথে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নিব।
5 মিনিট পরে আবার আপনাদের সাথে দেখাবো। চলে আসলাম 5 মিনিট পরে। তো এইভাবে কিন্তু হয়েছে আমার রান্নাটা। গ্রেভিটা দেখেন অনেকটাই কমে আসছে, একটু ঝোল ঝোল করে রাখবো, সেজন্য আমি এভাবেই নামিয়ে নিব। ঢাকনা দেওয়ার 2 মিনিট জাল দিয়ে আমি নামিয়ে নিব। তো যথারীতি আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। আজকের ভিডিও কেমন লাগলো আমাকে সুন্দর একটা কমেন্টস করে জানিয়ে রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।